আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বিজয় সরণিতে মৃত্যুঞ্জয় প্রাঙ্গণে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্যটি ছিল সেটা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার সাথে সাথেই ভেঙে ফেলা হয়। সেখানে সাতটি দেওয়াল ছিল। সেই সাতটি দেওয়ালে তুলে ধরা হয়েছিল আমাদের উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের ইতিহাস, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস। গত সাতাশে জুন সেই সাতটি দেওয়ালও গুঁড়িয়ে দেওয়া হয় সিটি কর্পোরেশনের বুলডোজারের মাধ্যমে। মৃত্যুঞ্জয় প্রাঙ্গণ নামে এই মুরালের জায়গাটিকে উন্মুক্ত স্থান করা হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন। এরই মধ্যে সেখানে গণমিনার নির্মাণ করার ঘোষণাও দেওয়া হয়েছে। এই যে মৃত্যুঞ্জয় প্রাঙ্গণে আমাদের ইতিহাস, ঐতিহ্য, আমাদের অর্জন, আমাদের বিজয় ভেঙে ফেলা হলো, এর পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। এটা কি হতে পারে? সরকার কিসের ইঙ্গিত দিচ্ছে? অনেকেই প্রশ্ন উঠাইতেছে, অনেকেই বলতেছেন এটা ইতিহাস মুছে ফেলার প্রয়াস, অনেকেই বলতেছেন এই স্থাপনাগুলো ভেঙে দিয়ে মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলনকে ছোট করে দেখার একটা উপায় মাত্র। কিন্তু আমি বলতে চাই, দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণ করার এক মাস পরে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে সাতাইশ তারিখে মার্কিন সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকাকে একটা সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেই সাক্ষাৎকারে ভয়েস অফ আমেরিকার উপস্থাপক প্রশ্ন করেন, বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি আগুনে বিনষ্ট করা হলো, এতে আপনার অর্থাৎ অন্তর্বর্তী সরকারের দৃষ্টিভঙ্গি কি? সেই প্রশ্নটা শুনে প্রধান উপদেষ্টার মুখমণ্ডল দেখে মনে হলো তিনি প্রশ্নটা যে করছেন ভয়েস অফ আমেরিকার উপস্থাপক, তাতে তিনি বিরক্ত, তিনি ক্ষুব্ধ, তিনি রাগান্বিত। তিনি তার মুখমণ্ডল শক্ত করে বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভেঙে ফেলার প্রশ্নটির উত্তর দিলেন যে এই অন্তর্বর্তী সরকারের যারা নিয়োগকর্তা অর্থাৎ ছাত্ররা, তারা বলছেন, ছাত্ররা বলতে সমগ্র ছাত্র না, সমন্বয়করা, তারা বলছেন যে অতীত মুছে ফেলা হয়েছে, এভরিথিং is গন, অতীত বলে কিছু নেই, রিসেট বাটন পুশ করা হয়েছে।
সেই রিসেট বাটন পুশ করার পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তী বাংলাদেশে দেখতে পেয়েছি মুক্তিযোদ্ধাদের অপমান, জুতার মালা গলায় দেওয়া, জুতা নিক্ষেপ করা, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভেঙে ফেলা, শহীদ মিনার ভেঙে ফেলা, ষোলোই ডিসেম্বর পালন না করা, ছাব্বিশে মার্চ পালন না করা, মুক্তিযুদ্ধের সেই মহান মুক্তিযুদ্ধের বিজয়ে উনিশশো বাহাত্তর সালের সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া, আমাদের সার্বভৌমত্বের জায়গার দিকে আঙ্গুল উঠাইয়া অকথ্য ভাষায় সমালোচনা করা, এগুলো আমরা দেখছি। সেগুলো রিসেট বাটনেরই একটা প্রভাব। এখন এই বিজয় সরণিতে যে বঙ্গবন্ধুর ভাস্কর্য তো আগেই ভেঙে ফেলা হয়েছিল, সাতটি যে দেওয়াল সেই দেওয়ালও ভেঙে ফেলা হলো। এটা সেই রিসেট বাটনেরই প্রভাব, ইতিহাস মুছে ফেলারই প্রভাব। এটা মোহাম্মদ ইউনূস সাহেবের নতুন বাংলাদেশের প্রভাব, যেখানে থাকবে না আমাদের ভাষা আন্দোলনের ইতিহাস, যেখানে থাকবে না আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, যেখানে থাকবে না স্বাধীনতার ইতিহাস, যেখানে থাকবে না বঙ্গবন্ধুর ইতিহাস, যেখানে থাকবে না শহীদ জিয়াউর রহমানের ইতিহাস, এখানে শুধু থাকবে মোহাম্মদ ইউনূসের ইতিহাস, সমন্বয়কদের ইতিহাস, এনসিপির ইতিহাস, চব্বিশে জুলাই আন্দোলনের মেটিকুলাস ডিজাইনের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের ইতিহাস। এটাই আমার কাছে মনে হলো। এই সরকার ক্ষমতা নেওয়ার পরেই মুক্তিযোদ্ধাদের উপর আক্রমণ, মুক্তিযুদ্ধের উপর আক্রমণ, স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আক্রমণ, এগুলো কি কি হচ্ছে? স্বাধীনতাকামী মানুষেরা সমালোচনা করতেছেন। মুক্তিযুদ্ধ মানেই কি শুধু আওয়ামী লীগ? আওয়ামী লীগ কি শুধু মুক্তিযুদ্ধের ধারক বাহক? এই দেশে কি আর মুক্তিযুদ্ধের পক্ষে কোনো রাজনৈতিক দল নেই? প্রশ্ন। আপনার মূল্যবান মতামত মন্তব্যের ঘরে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন। আবার কথা হবে অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।